হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো পানি পাত্তি নেট, সব ফুল 2.5 হাত বহরের কাপড়, মাত্র গজ থাকবে 150 টাকা গজ।
অনলি 150 টাকা গজে পানি পাত্তি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো শাড়ি করলে 6 গজ লাগবে, জামা রান্না করলে 5 গজ হলেই হবে, জামা রান্না 5 গজ হলেই হবে।
এটা কিন্তু জামা ওড়না 5 গজ হলে হবে, অল ওভার কাজ করা, অনেকগুলো কালার আছে।
এগুলো পানি পাত্তি নেট, কালার দেখেন, কালার আছে, অনেকগুলো কালার আছে।
একটা একটা করে আমরা কালারগুলো দেখে নেব।
এই যে সাদা কালার,
এখানে কিন্তু মানে যেগুলো পরিমাণ কমে গিয়েছে, বিভিন্ন কাপড়ের যেই পরিমাণগুলো কমে গিয়েছে, আজকে ভ্যারাইটিস কালেকশনগুলোই আপনাদেরকে অফারে ভাইয়া দিয়ে দিচ্ছে।
সাদা কালার দেখেন, এই যে ডিপ খয়েরি কালার, পার্পল কালার, হ্যাঁ এই যে গোল্ডেন কালার, এই যে লাল খয়েরি কালার। এগুলো পানি পাত্তি নেট, ফুল 2.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা, cash on delivery, কাপড় হাতে পাওয়ার পর টাকা হবে।
জি, full cash on delivery. যারা কাপড়
এবং যারা কাপড় নেবেন শুধু তারাই কাপড় অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না, অর্ডার করার কোনো প্রশ্ন আসে না।
জি রিটার্ন করবেন না, আসলে কেউ কাপড় রিটার্ন করবেন না, বুঝে শুনে অর্ডার করবেন।
যদি কাটা ফাটা থাকে সেক্ষেত্রে কাপড় আপনার রিটার্ন হবে, না হলে কাপড় রিটার্ন হবে না। এই যে এটা জর্জেট এবং গুজরাটি কাজ করে, এটা থাকছে 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ।
এই যে এটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো 300 টাকা গজের কাপড়, মাত্র 150 টাকা। এই যে দেখেন, মাত্র 150 টাকা গজ। এই যে এটা সপুরা কাপড়ের উপরে একদম সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্সের কাজ করা কাপড়, এগুলো থাকছে 150 টাকা গজ।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো শাড়িও করতে পারবেন, জামা করতে পারবেন, রন্না করতে পারবেন, গাউন, গাড়া সারা যা মন চায় সব কিছু করতে পারবেন।
সবকিছু
মাত্র 150 টাকা গজ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। যারা কাপড় নেবেন শুধু তারাই কাপড় অর্ডার করবেন, কাপড় না নিলে কোনো অর্ডার করার দরকার নাই। এই যে কালারটা দেখেন, ড্রাগন কালার, ড্রাগন কালারটা অনেক সুন্দর। এরপর দেখাবো ব্ল্যাক কালার। এখন দেখাবো আপনার সিকোয়েন্সের কাপড়, ফুল 2.5 হাত বহরের কাপড়। এগুলো গজ মার্কেট প্রাইস 300 350 টাকা গজ।
300 350, এটাও আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ।
এই কাপড়গুলো গজ থাকছে মাত্র 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজ।
যেটা কিন্তু পাঞ্জাবির জন্য অনেক সুন্দর হবে এবং তার পাশাপাশি জামা করতে পারবেন, হ্যাঁ ওড়না জামা দুটাই করতে পারবেন, খুবই ভালো হবে।
কালার থাকবে তিনটা কালার। হ্যাঁ, পাঞ্জাবি করতে পারবেন, জামা, ব্লাউজ, হাফ বডি, হাতা সব কিছু করতে পারবেন। এই যে লাল কালার, লাল খয়েরি কালার, লাস্ট কালার হলো রানী গোলাপ কালার, এটা থাকছে 250 টাকা গজ।
দ্রুত অর্ডার করে ফেলেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।